কোন জরিপ কোন ব্যক্তি ব্যক্তি বিশ্বাস করে নাই যে বিএনপি জিতবে কিন্তু কেউ পৃথিবীর কেউ বিশ্বাস করে কিন্তু জনগণ গোপনে ঠিকই তলে তলে জিতাই দিছে এখন এবার যে সিচুয়েশন যে নেটটা জাল ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনিসি ফেলুক আর জামাতি ফেলুক যাই করুক বা এখানে যদি আমেরিকায় ফেলুক আমি তো বলি যে ভূ রাজনীতির ফাঁদে বাংলাদেশ আমি লিখেছিও তো সুতরাং এখন যদি ওইভাবে তলে তলে কিছু হয় আর জনগণ যদি এই প্রেশারে ঘটনা হয় যে হায় আমরা অন্ধকার যুগে যাব না আমরা অন্তত ওপেন যুগে থাকি তাছাড়া তো আমি তো ডিজাইন যেটা মেটিকুলাস ডিজাইন যেটা সাজানো হয়েছে তাতে করে বিএনপি জেতার সম্ভাবনা আমি আর এখন দেখছি না ইলেকশন হয় কি না সন্দেহ আছে আমার কাছে এও মনে হচ্ছে কারণ আপনি চিন্তা করেন যে এর বাইরেও আছে ধরেন ডক্টর যে ইলেকশন না হওয়ার তো দুটা কারণ আমি দেখি একটা হচ্ছে যে ইলেকশন থেকে বড় কিছু রাজনৈতিক দল যদি সরে যায় বা পারসেপশন ওইজ বড় বিএনপি সরবে না এটা আমার কাছে মনে হয় না যে বিএনপি নির্বাচন থেকে কোনো অবস্থা থেকেই সরবে কারণ তারা তাদের যে জনসমর্থন তারা মনে করে যে কোনো অবস্থা যে কোনো প্রতিকূলতার মধ্যে তারা বেরিয়ে যেতে পারে আমার ধারণা মেবি রং আরেকটা কারণ হতে পারে এমন কিছু অরাজকতা অস্থিরতা তৈরি হলো

এক তরুণ তো হাওয়া হয়ে গেছে বোয়াল মাছের পেটের ভিতরে ঢুকে গেছে জামাতের ভিতরে ঢুকছে না বোয়াল মাছ ছোট মাছ খায় না তাজা মাছ খায় না এরপরে পেটের ভিতরে গেলে হজম হয়ে যায় এটা তিন চার টুকরো বানায় দিয়েছে এনসিপি এটা যে তরুণদের বারবার ধোয়া তোলা হয়েছে চার কোটি ভোটার তরুণদের পক্ষে ভোটাররা তরুণরাও হতাশ আমিও নিজেও হতাশ কারণ একাত্তর সালে আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই যেরকম দাবি ছিল আপনার নব্বইও হয় নাই আমরা আশা করছিলাম যে অন্ততপক্ষে পক্ষে পাঁচই অগস্টের অর্থাৎ অভ্যুত্থানের পরিবর্তন পরে আমাদের প্রত্যাশা পূরণ হওয়ার পথে দেশটা আগাতে থাকবে এবং সেই সাথে প্রমাণ বিলেতি বাংলাদেশে আসছে সেও হয়তো চেষ্টা করবে তো কিন্তু এখন তো দেখতেছি যে যেভাবে চাল পাতা হয়েছে এই যে ভুয়া ভোট তারপরে ধরেন এই যে মেটুকুলাস ডিজাইন তরুণরা পাশ করবে আগে ঘোষণা দেওয়া গণভোট সংসদ নির্বাচন একসাথে দেওয়া এই যে স্বাধীন মানে বলছে এই গণভোট যে বলছে বলতে করতেছে এটা সরকার তার পক্ষে বলতেছে এটা ঠিক না তারপরে প্রধান উপদেষ্টা তার একটা ব্যাখ্যা দিয়েছেন ফেসবুকে কেন তারা justificaton লম্বা justificaton আপনি দেখতেছেন না তাহলে তো কেন তারা কাল তো সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার উনি যদি পক্ষ নেয় নাইতে পারে নিতেই হয় তুমি রাস্তায় আসুক অপজিশনে চলে আসুক আশেতর এনটিপি জয়েন করুক এনটিপি তে এখন বুড়া তরুণ নাই উনি জয়েন করুক কোড়ে ক্যাম্পিং করুক সমস্যা নাই জামাতে জয়েন করুক উনি না ভোটলা যিনি দিবে ধরেন আমি না ভোট দেব আমিও তো ট্যাক্স দিচ্ছি আপনিও হাবর দেবেন আপনিও ট্যাক্স দিচ্ছেন উনি এক পক্ষে কি করে বলে উনি বলবে উনি প্রচার করবে উনি তো খুব চতুরতার সাথে চার দফা করে নিয়েছে গণভোটের একটা আদেশ দিয়ে এটা সাংবিধানিক সরকার আগেও বলছি সাংবিধানিক সরকার আপনার সংবিধান সংস্কারের ম্যান্ডেটই নাই প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টা কারো আদেশ দেওয়ার ক্ষমতা নাই অথচ আদেশের বিনিময়ে এই চারজনকে আগে গণভোটে ঢুকাই দিলেন চার দফা চৌরাশিটা সংস্কার চার দফার ভিতরে দিচ্ছেন কায়দা করে আবার নোট অফ ডিসেন্ট ছিল বিএনপির নয়টা জামাতের দুইটা এনসিপির একটা এগুলো হাওয়া এগুলো হাওয়া আপনি দিচ্ছেন এখন বলেন তো দেখি আমি ভোট দিতে যাবো কী করে আমি হাঁ দেবো কী করে আমি না দেবো আদেশ তো অবৈধ আমি ওটার ভিতরে হাঁ না ভোট দেবো কী করে বলেন আদেশটাই তো অবৈধ সাংবিধানিক সরকার সরকার যেহেতু সংবিধান জীবিত এই সংবিধান অনুযায়ী অত দিচ্ছে না সংবিধান তো জীবিত এই সংবিধান স্বাধীন মালিক বলছে তো আগে গণভোট হবে পার্লামেন্ট কিন্তু আপনি আমি আমরা তো ইন্ডিভিজুয়াল বড় বড় রাজনৈতিক দল স্টেক তাদের তো কোনো এই বিষয়ে আপত্তি নাই না তাদেরকে আকল দেওয়ার চেষ্টা করতেছি আকল না থাকলে ইলেকশন বর্জন করুন এই মেটিগুলো ডিজাইনের ফাঁদে পড়ছে তো আমি পরিষ্কার বলতেছি ফাঁদে পড়ছে আমি চাই এটা ঠিক অন্ধকার যুগের সাপ বিএনপি অনেক ভালো মধ্যপত্তা রাজনীতি গণতন্ত্র জাতীয়তাবাদী দল সে জিতুক ক্ষমতায় বড় দল সে কিন্তু এই দল আমি চোখের সামনে দেখতেছি যদি খালি ইলেকশনে ঢুকলেই যে অত সহজ না তো ওই যে একানব্বই নির্বাচনের মতো হইতে পারে তো হইতে পারে তো ধরেন একানব্বইতে কোনো ডিজাইনের ডিজাইন এটা ডিজাইনের অংশ হিসাবে আপনি বলেন পনেরো লাখ ভোটের ভিতরে দশ লাখ ভোট যদি এই ম্যাটিকুলার ডিজাইনের ভিতরে পড়ে যায় দশ লাখ ভোটারে প্রথম আলো জরিপ ছাপে দিচ্ছে এ আমার কথা না প্রথম আলো বলছে দশ হাজার ভোটের ব্যবধানে ফেল করেছে তিরিশটা সিট একটা ইলেকশানে জরিপ দিয়েছে তিরিশটা সিট হলে দশ হাজার ভোট কতটি হয় খেয়াল করেন তো একশো সিট তো নাই একশো সিট তো নাই কোত্থেকে এই জন্যই তো বলতে তার মধ্যে কি জামাতকে ভোট দিবে না জামাত টার্গেট করবে ধরেন তিনশো সিটের ভিতরে ওরা হয়তো যে কয়েকটা সিট রাখছে বা দেড়শো সিট বা একশো একান্ন একশো একান্ন সিট সরকার ফর্ম করে ওইটা টার্গেট করবে টার্গেট করে ওখানে এই ম্যাটিকুলার ডিজাইনের এই এই ভোট আপনার ঢুকায় দিবে যে ট্রান্সফার ট্রান্সফার ভোট আর হলো প্রবাসী ভোট এটা দিয়ে দশ হাজার আপনার একশো একান্নটা সিটে ঢুকায় দেবে ঢুকাই দিলে তো ফেল পাঁচ দশ হাজার ভোটের ব্যবধানে তো তিরিশটা ভোট যদি ফেল করে তাহলে দরকার হল তিরিশটা যদি হয় নব্বইটা তিন চারে বারো চল্লিশ হাজার চল্লিশ লাখ হাজার ভোট পঞ্চাশ হাজার কত এক লাখ ভোট দশ লাখ ভোট দিলেই হবে তো হবে তো এটা তো তাদের হাতে আছে অনেক আপনি আগে যে প্রশ্ন অবশ্যই আমি একটা একটা করে বলি প্রথমত প্রকৃতিতে যখন শূন্যতা থাকে শূন্যতা খুবই ডেঞ্জারাস একটা বিষয় আওয়ামী লীগ এবং তার যারা সহযোগী এরকম ফিফটি পার্সেন্ট লোক এখন নেই তাদের এই যে শূন্যতা তারা ভোটে নাই প্রতিযোগিতায় নেই ক্ষমতায় নেই আউট অব দ্য মার্কেট পরে এই পুরো যে ফিফটি পার্সেন্ট জায়গা এই জায়গাটা দখল করছে এই শূন্যতার যে জায়গাটা পূর্ণ করছে ম্যানেজ করছে সব কিছু হলো বিএনপি জামাত এবং তাদের এনসিপি যারা অন্য অন্য দলগুলো আছে এখন এরকম শূন্যতার মধ্যে যখন আমরা পড়ি বিশাল একটা শূন্যতার মধ্যে পড়ি আপনি গিয়ে দেখেন বড় একটা ফসলি মাঠ আপনি একা গভীর রাত্রি আপনি পথ হারিয়ে ফেলবেন শূন্যতার মধ্যে মানুষ পথ হারিয়ে ফেলে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না এবং সে ভুল করে কাজে এই যে এখন যে একটা বিরাট শূন্যতা চলছে সেই শূন্যতার মধ্যে সবাই তার যে ওজন এই ওজন হারিয়ে ফেলেছে সবাই তাদের পরিচয় হারিয়ে ফেলেছে এবং সবাই তাদের যে নপস সেই নভসটা সে নিয়ন্ত্রণ রাখতে পারছে না সে